আলতা দেব, টিকলি দেব, দেব সোনার চুড়ি, শহর থেকে আনবো কিনে লাল একটি শাড়ি। লাল শাড়ি পরিয়া নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো।
এসেছে মায়ের পূজা, কত ধরে দেয় দিদিকে জানাই প্রণাম, মাকেও জানাও প্রণাম।
বন্ধু তোর বারাক লইয়া আমি যামো, বন্ধু তোর বারাক লইয়া আমি যামো।
অনেক অনেক সুন্দর হয়েছে করতালি চালিয়ে দাও, রূপালী দেয় বেশি চালিয়ে দাও। অনেক অনেক প্রণাম রইল দিদি,
আলতা দিব, টিকলি দেব, দেব সোনার চুড়ি, শহর থেকে আনবো কিনে লাল একটি শাড়ি।
আশীর্বাদ রাখবেন। মায়ের ঘরে গাই গাই তুলসীকে গাই গাই, যদি পঞ্চমী দেবী আশীর্বাদ দেয়। ভালো থাকবেন দিদি, সর্বদাই সর্বসময়।
লাল শাড়ি পরিয়া নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো।
দিদি আশীর্বাদ রাখবেন সর্বদাই। ভালো থাকবেন সর্বসময়।
বন্ধু তোর বারাক লইয়া আমি যামো। আগে পিছে কত মানুষ আছে দাঁড়ায়া, আগে পিছে কত মানুষ আছে দাঁড়ায়া, নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো। বন্ধু তোর বারাক লইয়া আমি যামো। আলতা দিমু, টিকলি দিমু, দিমু সোনার চুড়ি, শহর থেকে আনবো একটি লাল একটি শাড়ি। লাল শাড়ি পরিয়া নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো। বন্ধু তোর বারাক লইয়া আমি যামো।
প্রণাম রইল হরে কৃষ্ণ মায়ের পূজায়। প্রণাম রইল অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আলতা দিমু, টিকলি দিমু, দিমু সোনার চুড়ি, শহর থেকে আনবো কিনে লাল একটি শাড়ি। লাল শাড়ি পরিয়া নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো। বন্ধু তোর বারাক লইয়া আমি যামো।
একের গান একের ভিডিও, একের মন্তব্য, একের
আলতা দিমু, টিকলি দিমু, দিমু সোনার চুড়ি, শহর থেকে আনবো কিনে লাল একটি শাড়ি।
অনেক অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভিডিও, সুন্দর হয়েছে,
আগে পিছে কত মানুষ আছে দাঁড়ায়া, নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো।
বিউটিফুল।
বন্ধু তোর বারাক লইয়া আমি যামো, বন্ধু তোর বারাক লইয়া আমি যামো।
অনেক অনেক সুন্দর হয়েছে।
আগে পিছে কত মানুষ আছে দাঁড়ায়া, নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো। আলতা দিমু, টিকলি দিমু, দিমু সোনার চুড়ি, শহর থেকে আনবো কিনে লাল একটি শাড়ি। লাল শাড়ি পরিয়া নৌকাতে সাজায়া খুশিতে নেচে নেচে গান শোনাবো। বন্ধু তোর বারাক লইয়া আমি যামো।
অনেক অনেক প্রণাম রইল হরে কৃষ্ণ, রাধে রাধে।